আচ্ছা
তো আজকে ভাইয়া আসছে, তো আমাদের সাথে আমার ভাইয়া গেছিল মেডিকেলে হাসপাতালে, আমার ছেলেকে দেখতে আসছে। কালকে ছুটি দিয়েছে ভাইয়া, কালকে ভাবিকে নিয়ে। তো ভাবি এই মুরগি ঝুড়িচ্ছে, ব্রয়লার মুরগি।
ওরে আল্লাহ, দেখো তো Meghna কি লেলছে এগুলেন, পেঁয়াজ লেলছে,
তো এগুলা নিয়ে আসছে ভাইয়া, তাহলে এগুলা কি জন্য নিয়ে আসছে এত কিছু ভাইয়া?
নিয়ে আসনো, মন খারাপ করো না গো, মনে চাই আছে তাইলে আসনো।
মনে মন খারাপ তো অবশ্যই করবো, কি জন্য না এগুলা এত কিছু টাকা টাকা লাগেছে এগুলানের।
ওরে আল্লাহ, ধইনা লেলছে, গরম মশলা, জিরে,
আবার তো হাসপাতালের এক হাজার টাকা খরচ
বিস্কুট,
তোমাকে তো আমি বলে আছি যে আমি সবকিছু
বেশি হবে দিয়েছে ভাইয়া কালকে।
এগুলা সাফ করে লেলছে গে।
বান্ধলে যাবানি।
তো আজকে তো আমার ছেলের জন্য বিস্কুট মানে খাওয়া জিনিসপাতি নেন, সেমাই দেখি,
হুম, হ্যাঁ লেলছে, হুম, চিনি ও চাউল লেলছে,
আতপ চাল, আপেল, তো বিস্কুট, তেল, দুধ আবার নিয়ে আসছে আমার ছেলের জন্য।
আপেল সামান লেলছে, আটাও লেলছে, লেলছে কি জানি বান্দা
তাহলে এত কিছু কি জন্য? আটাও নিয়ে আসছে, যত টাকা খরচ হচ্ছে। আবার দুইটা মুরগিও মানে মুরগিও নিয়ে আসছে, ব্রয়লার মুরগিও নিয়ে এসেছে।
আবার মেডিকেলে
এটা ঠিক করেনি ভাইয়া।
আমি তো বোন একবারই, ভাই মনে করলে কিছু বলবে না, আর যদি মনে না করে তাহলে বলবে।
ভাই তো মনে করি, ভাই তো করেছি আমি, ভাই তো করেছি।
হ্যাঁ তাহলে চুপ করে থাক। ও
তো এত কিছু দাদা টাকা খরচ হচ্ছে, এটি অনেক টাকা।
যেমনি আমার ছাল হাগল পাগল বলেছে আমার
এখন যে দাম জিনিসপাতি। তো ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে তোমার ছেলেকে দেখতে যাব। তো আমি বললাম সমস্যা নেই, আসেন ভাইয়া। তো ফোন দেয় আগে মানা করেছে যে তুমি কিছু মানে আয়োজন করবে না, কিছুই করবে না। তো না কেমন হবে, আসবে ভাবি আসবে ভাই আসবে, তো আমি কিছু করবো না, এটা কোনো বিষয় হলো? তো বলেছে যে না তোমার কিছু ইয়াই করা লাগবে না। তো।
দাদি তুমি তো হাড় খাতে পারবে না তাহলে। আমার দাদি নাই গে, আমি ছোট থাকতে মারা গেছে দাদি, মানে ছোট বলতে ছোট না, দশ এগারো বছর যখন বয়স তখন মরেছে। আমার দাদি আমার খুব ভালোবাসত। তা আমি আবার দাদির সাথে খ্যাসম্যাস করতে যেত জানেন। আমি ছোটবেলা থেকে যে হাতে রান্না বাড়া চাল ভাজা এখন এগুলা করে খাতি। তা আমার দাদি এগুলো দেখতে পারতো না, খালি রাগাতো, তো তুই এলো বিটি চালের তো বিয়া ছাড়লে আবার চাল ভাজা খাস, আবার পিঠা করে খাস।
ভাত খাই ভাত খাইছ না সকাল আর রান্না খাই।
তো এখানে আমি আবার দাদি দেখতে পারতাম, তো দাদি দেখতে পারতো না, কিন্তু দাদি ছাড়া আমি আবার শুনতো না। ওই দাদিও আমার ছাড়া শুনতো না, আমি আবার দাদির ছাড়া শুনতো না। যেত আমি না শুটবো কিংবা আমি দাদির কাছে না শুতা পর্যন্ত মানে আমার ঘুম ওঠে না। ওই মায়ের কাছে শুতে উপর পুট করবো, ওই সামনে যাবো দাদির কাছ থেকে এসে সে আবার ঘুমাচ্ছে। আবার ওই দাদিও শুটবে না, ওই আমার কেন বসে থাকে।
আমার বাবা
তাই নিজের দাদি মেলা দিন আগে মারা গেছে, একটা নতুন দাদি পেয়েছি। আর দোয়া করেন, সবার জন্য দোয়া করেন, দুনিয়ার সবাই যেন ভালো থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসবো আল্লাহ আস।
আমাদের লাঠি ভালো না, পাগল না বাবা।
হ্যাঁ এখন লাতি পায়ে আছেন ঠিকই, কিন্তু লাতি।
ভালো।